আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মহাখালী বৈশাখী টেলিভিশনের সামনে। বৈশাখী টেলিভিশন এবং ডেসটিনি গ্রুপ একই অঙ্গ প্রতিষ্ঠান। দেখেন, হাজার হাজার মানুষ এই ডেসটিনি গ্রুপের যারা গ্রাহক, তারা এই অফিসে আসছেন, ডেসটিনি গ্রুপের মালিকের সঙ্গে দেখা করতেছেন, মিটিং করতেছেন, তার সঙ্গে আলাপ আলোচনা করতেছেন এবং তাদের আলাপ আলোচনা এতটাই ফলপ্রসূ, তারা উচ্ছ্বাসিত এবং আনন্দিত। তারা একে অপরের সঙ্গে দেখেন এই গ্রুপ ছবি তুলতেছে। তারা যে এমডির কাছ থেকে যে আশা পেয়েছেন, তাতে মনে হচ্ছে যে তারা অনেক আনন্দ উল্লাস এবং আগামী ভবিষ্যতে তারা আরও এই ডেসটিনি গ্রুপের সঙ্গে একত্রভাবে কাজ করবেন। যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন। বিভিন্ন রকমের ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।